ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ যুগের হিটলার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, নেতানিয়াহু জাতিসংঘ মানে না, হোয়াইট হাউসকে তোয়াক্কা করে না, সে হিটলারের চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে।
এটা বিশ্বের একটা ভয়ঙ্কর চিত্র এবং সামনের দিনগুলোতে এই লোকটি তার দাপট মনে হয় হিটলারকেও ছাড়িয়ে উঠবে। যাক, এরই মধ্যে আজকে অবাক লাগে, ওয়াশিংটন এবং ইউরোপের ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স এরা বলে ইরানের বেশিরভাগ অস্ত্র তাদের আক্রমণকে প্রতিহত করেছে এই দেশগুলো।